হ্যালো বন্ধুরা, সবাইকে ভেরি গুড আফটারনুন। আমি নন্দ, তোমাদেরকে welcome back জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Backbencher Pet's vlog। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজায় আছো এবং ফাটাফাটি আছো। তো ব্যাপারটা হচ্ছে, পেছনে যে বদ্রি পাখির কলোনিটা দেখছো সেটা বেশিক্ষণের জন্য না, কারণ হচ্ছে আমার এই বদ্রি পাখির কলোনিতে মেল ফিমেলটা একটু গন্ডগোল হয়েছে। তার থেকে বড় কথা পাখির সংখ্যাটা অনেকটাই কম। তাই আমি ভেবেছি সমস্ত পাখিগুলোকে সেপারেট করব, তারপর দেখছি কি আছে ভেতরে, কতগুলো বাচ্চা আবার ডিম আছে। যদি ডিম বাচ্চা থাকে তাহলে আলাদা করবো না, আর বাচ্চা না থাকলে আলাদা করে দেবো। কারণটা আমি ভিডিওতে বলছি, তো ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো। হাজার সাবস্ক্রাইবার অনেক কাছে, তো সাবস্ক্রাইব করিয়ে দাও, ভিডিওটা দেখো, অনেক কিছু জানতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটাও বাক্স নেই, হাঁড়ি নেই, কিচ্ছু নেই, সব বার করে দিয়েছি। কারণ হচ্ছে এখানে আমার পাখিগুলো, যে বদ্রি পাখিগুলো আমি জোড়া দিয়েছিলাম সেগুলোর মেলের সংখ্যাটা কম, ফিমেলের সংখ্যাটা বেশি হয়ে গেছে। আর আমি সিলেকশন ব্রিডিং করাতে চাইছি, যার কারণে আমাকে পাখিগুলোকে বার কর মানে পাখিগুলোর ডিমগুলো ফেলতে হলো। এতে আর কিছু হোক না হোক আমি সিলেকশন ব্রিডিংটা করতে পারবো, আর যে বাচ্চাগুলো হবে সেগুলো ভালো হবে। এই ডিমগুলো যেগুলো আমি ফেললাম, এইখানে যে ডিমগুলো আছে, এই ডিমগুলো থেকে যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো ভালো হবে না, ঠিক আছে। এগুলোর মধ্যে ফেদারের একটু ইস্যু হতে পারে, যার কারণে আমি এইবার ব্রিডিংটা ক্যান্সেল করলাম। তো চিন্তা নেই, আমি আবার ব্রিডিং দেবো, সিলেক্ট করে করে দেবো। আপাতত আজকে মেল আর ফিমেল আলাদা করে সেগুলোকে পনেরো থেকে কুড়ি দিন রেস্ট দিয়ে আবার ক্যালসিয়াম, ভিটামিন, মাল্টিভিটামিন, ক্যালসিয়াম যত রকমের ওষুধ আছে লিভার থেকে শুরু করে সব কিছু করাবো, তারপর আবার জোড়া দেবো। আশা করি বাচ্চা ভালো হবে। তো এইটা ব্রিডিংয়ের একটা প্রসেস, যে কিছু পাখি ডিম ফেলে দিয়ে আবার নতুন করে জোড়া দেয়, এটা ব্রিডিংয়ের একটা প্রসেস। বাট কলোনিতে করা এটা পসিবল হয় না, আমি করি, আমার এটা করতে হয়, কারণ আমি চাই আমার পাখিগুলো ভালো ডিম বাচ্চা করুক, বাচ্চাগুলোর কোয়ালিটি ভালো হোক, যার কারণে আমি এটা করি। চেষ্টা করবা তোমরাও করা, তাতে তোমাদের বাচ্চার কোয়ালিটিটা ভালো হবে। যদি তোমাদের ব্রিডিংয়ে মন না ভরে যে এই পাখির এবার ব্রিডিং করালে ব্রিডিংটা ভালো হবে না, ঠিক আছে, বাচ্চাগুলো ভালো হবে না, যদি এটা তোমাদের মনে আশঙ্কা থাকে তাহলে ব্রিডিংটা ক্যান্সেল করে মেল ফিমেল আলাদা করে আবার নতুন করে কুড়ি দিন পঁচিশ দিন এক মাস রেস্ট দিয়ে তারপর ব্রিডিং দাও, ভালো ডিম বাচ্চা করবে। তো আমি সেটাই করবো আজকে। এখন বসে বসে মেল ফিমেলগুলোকে আলাদা করে দেবো, যে সেগুলোকে আলাদাভাবে লিভার থেকে স্টার্ট করবো, লিভার, ক্যালসিয়াম, ভিটামিন, কৃমি করিয়ে তারপর সিলেকশন ব্রিডিং দেবো। এটাই আমার পাখিগুলো ডিম বাচ্চাটা অন্তত খুবই ভালো করবে। তো চলো মেল ফিমেলগুলো আলাদা করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো বন্ধু, মাত্র এই কটা পাঁচটা মেল হয়েছে, এই পাঁচটা মাত্র মেল, ঠিক আছে। এখানে একটা বাচ্চা, এটা একটা সেমি অ্যাডাল্ট পাখি, ঠিক আছে, এই কটা মেল হয়েছে, ঠিক আছে। আর এই দেখো কতগুলো ফিমেল, দেখো এখানে ম্যাক্সিমাম অ্যাডাল্ট হয়নি ওই রকম ফিমেল, দেখেছো কতগুলো মেল আনার দরকার আছে। তো এতগুলো ফিমেল, ঠিক আছে, মেল নেই। এবার এতগুলো মেল আমাকে আনতে হবে, তারপর আমি সেপারেট ব্রিডিং করাতে পারবো। তো মোটামুটি মেল যা আছে সেই মেলগুলো দিয়ে এখন কাজ চালাবো। কটা দিন পরে আবার আমি কিছু মেল নিয়ে আসবো, ঠিক আছে। এখন আপাতত এই ফিমেলগুলো রেস্টে থাকবে, ঠিক আছে। কিছু কিছু মেল আছে, যে চারটে পাঁচটা মেল আছে সেই চারটে পাঁচটা মেলকে এখন আপাতত রেখে দেবো। ফিমেলগুলোর একবার জাস্ট নাকটা দেখো, একদম হলুদ হয়ে গেছে। এরা ব্রিডিংয়ের জন্য একদম প্রপারলি রেডি। দেখো জাস্ট নাকগুলোকে দেখো, নাকগুলোকে দেখতে পাচ্ছ একদম ব্রাউন হয়ে গেছে। এটা পুরো রেডি ব্রিডিংয়ের জন্য। এই একটা বাচ্চা আছে যেটা মেল হবে, কিন্তু এই বাচ্চাটা এখন সেমি অ্যাডাল্ট, তাই এটাকে এখন আপাতত আলাদা করে রেখেছি। বাকি সব এখানে ফিমেল। তো বন্ধুরা দেখতেই পেলে এতগুলো ডিম নষ্ট হলো, সামান্য পাঁচটা মেল রয়েছে, বাকি সমস্ত ফিমেল, আটটা নটা ফিমেল আছে। তো আবার আমাকে মেল কালেক্ট করতে হবে, তারপর এদেরকে রেডি করতে হবে, তারপর ব্রিডিং দিতে হবে। আমি এটা করলাম যাতে আমার পাখিগুলো ডিম বাচ্চাটা ভালো করে। তো তোমাদের মনে যদি ডাউট হয় যে পাখির ডিম বাচ্চা ভালো হবে না, তাহলে ব্রিডিং ক্যান্সেল করে নতুন করে ব্রিডিং স্টার্ট করো। এটা কিছু হবে না, পিছাবে না, বরং দু দু থেকে তিন ধাপ আগিয়ে যাবে। যে বাচ্চাগুলো হবে সেগুলো ভালো যদি না হয় তাহলে তুমি পিছিয়ে যেতে পারো, তোমার ব্রিডিং প্রোগ্রেস সাকসেস হবে না। তো ব্রিডিং প্রোগ্রেস সাকসেস করার জন্য দরকার হলে ব্রিডিং এক থেকে দুবার ক্যান্সেল করাতেই পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। পাখিদেরকে রেডি করবা, ক্যালসিয়াম, ভিটামিন, লিভার, কৃমি করিয়ে তারপর আবার ব্রিডিংয়ে স্টার্ট করবা, তাহলে তোমার পাখিগুলোর ব্রিডিং ভালো হবে, বাচ্চা ভালো হবে, কোয়ালিটি ভালো থাকবে, ঠিক আছে। তো যার কারণে আমি ক্যান্সেল করলাম এবারও ব্রিডিংটা, আমার এই নিয়ে দুবার ক্যান্সেল করা হলো। তো সমস্যা নেই, আবার নতুনভাবে জোড়া দেবো, আবার নতুনভাবে ব্রিডিং করবো, স্টার্ট করবো প্রথম থেকে। তো সাথে থাকো, পাশে থাকো, সাবস্ক্রাইব অবশ্যই করো, আর ভিডিও কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। তোমাদের যদি কোনো হেল্প হয় অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। শীতকাল চলে যাচ্ছে, এটা ভয় পাবে না, ব্রিডিং অবশ্যই হবে, ঠিক আছে। পাখির ব্রিডিং করবে, জাস্ট শীতটা এখনো ভালোভাবে পড়েনি, পড়তে দাও, সব ঠিক হয়ে যাবে। তো সাবস্ক্রাইব না করে যাবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, মজায় থেকো। তো টাটা।